নমস্কার, Saswati Tiary চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি জন্মদিনের পায়েস দেখাবো। প্রথমে একটি পাত্র নিয়েছি, তাতে আমি 1.5 লিটার দুধ নিয়েছি আর গোবিন্দভোগ চাল নিয়েছি এক বাটি, ছোটো বাটির এক বাটি নিয়েছি। দুধটাকে প্রথমে আমি একটু ফুটিয়ে নেব। তারপরে গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 4টে এলাচ দিচ্ছি। এলাচটা আপনারা এখনও দিতে পারেন, না হলে সব শেষে গুঁড়ো করেও দিতে পারেন এলাচটা। আমি এই চালের সাথেই এলাচটা ফুটবে তাই দিয়ে দিলাম এখন থেকেই। এবারে একটি প্যানে আমি ঘি দিলাম। ঘিটা গলে যাক, তারপরে আমি কাজু বাদামগুলো ভেজে নেব ঘিয়েতে। কাজু বাদাম দিয়ে দিলাম। লাল করে আমি কাজু বাদামটা ভেজে নেব। লো ফ্লেমে ভাজতে হবে। এইভাবে লাল করে আমি ভেজে নিয়েছি। এখানে চালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এইভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি মিল্ক মেডটা দিয়ে দেবো। এখানে এক বাটি মিল্ক মেড নিয়েছি আমি। আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন, গুঁড়ো দুধের সাথে চিনি একসাথে দেবেন, তাহলেও ভালো আসে টেস্টটা। আমি এখানে মিল্ক মেড ব্যবহার করলাম। ভালো করে মিশিয়ে নিলাম আমি।
ফুটিয়ে নিচ্ছি মিল্কমেডটা দিয়ে। এবারে আমি খেজুর গুড় 1 চামচ দিয়ে দিচ্ছি, এটাতে গন্ধ এবং স্বাদ ভালো হবে। খেজুর গুড় অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন। শীতকাল বলে খেজুর গুড়টা পাওয়া যাচ্ছে, তাই আমি খেজুর গুড় দিলাম। আর কাজু বাদাম ভাজাগুলো আমি দিয়ে দিচ্ছি। কিশমিশ আমি ধুয়েছি, ধুয়ে তারপর আমি দিলাম। কাজু কিশমিশ আপনাদের পরিমাণ মতো দেবেন, বেশি দিলে ঠিক নয়, মোটামুটি পরিমাণ মতোই দেবেন কাজু কিশমিশ। হয়ে গেছে, আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এই পায়েসটা খেতে খুব টেস্টি হয়, আপনারা একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো খেতে হয়। আর এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। তাহলে এইভাবে আমি নতুন নতুন রেসিপি আপনাদের সামনে আনব। এই এতক্ষণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, রেসিপি দেখতে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। জন্মদিনের পায়েস অবশ্যই আপনারা বানাবেন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।